বিশিষ্ট ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক, জামালপুর জেলার ক্রীড়া সংস্থার সাবেক সদস্য আক্তারুজ্জামান আউয়ালের জানাজা সম্পন্ন। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শুক্রবার তেরোই জুন ছয়টার সময় জামালপুর স্টেডিয়াম মাঠে বিশিষ্ট ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক, জামালপুর জেলার ক্রীড়া সংস্থার সাবেক সদস্য আক্তারুজ্জামান আউয়ালের প্রীতি ক্রিকেট ম্যাচ খেলার সময় স্ট্রোক করলে জামালপুর জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আক্তারুজ্জামান আউয়াল ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ, athlete, handball, volleyball, kabaddi, football, cricket, badminton সব কিছুতেই তার পারদর্শিতা ছিল রীতিমতো ঈর্ষণীয়। তিনি একজন সফল খেলোয়াড় হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। এছাড়া একজন সফল কোচ, রেফারি এবং টিম ম্যানেজার ছিলেন। তিনি জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড়। খেলাধুলাই ছিল তার ধ্যান ও জ্ঞান। একসময় বিডিআর, বর্তমান বিজিবি এ চাকরি করলেও সেই বাধা ধরা কাজ তার ভালো লাগেনি, চলে এসেছিলেন চাকরি ছেড়ে। এরপর নানান পেশায় যুক্ত হলেও ছাড়তে পারেননি খেলার মাঠকে। শনিবার সকাল এগারোটার সময় জামালপুর স্টেডিয়াম মাঠে তার জানাজা সম্পন্ন হয়। জানাজা নামাজে ইমামতি করেন দেওয়ানপাড়া জামে মসজিদের প্রেস ইমাম হাফিজ মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন। জানাজা নামাজে উপস্থিত ছিলেন সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সিরাজুল হক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, জেলার বিভিন্ন ক্রীড়া সংগঠক, খেলোয়াড় সহ নানা শ্রেণী পেশার মানুষ।
জামালপুর জেলা ক্রীড়া সংস্থা আমরা এই স্পোর্টসের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা।
আমি যে কথাটি বলতে চাই,
বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই ক্রীড়ামোদী, এই পরিবার, তার বাবা, এই ছেলেরা, এই ছেলেরা অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাভিভূত।
বিনয়ের সাথে অনুরোধ করব যে আসুন আমরা সকলে দোয়া করি, আল্লাহ পাক যাতে ওকে মাফ করে বেহেশত নসিব করে।
আওয়াল ভাই ব্যক্তিগত জীবনে খুব সাদা মনের একজন মানুষ ছিলেন। ক্রীড়াঙ্গনের সাথে নিজের জীবনের জন্ম থেকে শেষ পর্যন্ত এই ক্রীড়াঙ্গনের সাথে নিজেকে সম্পৃক্ত করেছিলেন।
এই খেলাধুলা করার সময় সে এই মাঠেই এক পর্যায়ে এই মাঠেই মারা গেছে। তো তার এই মৃত্যুকালীন সময়ে তার এক স্ত্রী।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সামনের দিকে চলে যায়।